কদিন আগেই মোবাইল রিচার্জ খরচ বাড়িয়েছে এয়ারটেল, জিও এবং ভোডাফোন। টেলিকম সংস্থাগুলিতে কিভাবে নিয়ন্ত্রণ ছাড়াই একতরফাভাবে শুল্ক বাড়ানোর অনুমতি দেওয়া হলো, প্রশ্ন তুলছে কংগ্রেস সহ বিরোধী দলগুলি। কেন্দ্রের বিরুদ্ধে ক্রুনি ক্যাপিটালিজম এর অভিযোগ তুলে সরব হয়েছেন তারা। গত 3রা জুলাই থেকে মোদী সরকারের অনুমতিতেই দেশের তিনটি টেলিকম সংস্থা রিচার্জ খরচ বাড়িয়েছে। রিলায়েন্স জিও, ভারতী এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়ার 109 কোটি ব্যবহারকারীর উপর 34,824 কোটি টাকার বোঝা চাপিয়েছে মোদী সরকার। অভিযোগ, তিনি এই তিন সংস্থাকে দেশের 109 কোটি গ্রাহককে দিয়ে 34,824 কোটি টাকা আয় করার সুযোগ করে দিয়েছেন। 3রা জুলাই থেকে রিলায়েন্স জিও তার গ্রাহকদের রিচার্জ খরচ 12% থেকে বাড়িয়ে 25% করেছে। এয়ারটেল 11% থেকে বাড়িয়ে 21% করেছে। 4 জুলাই থেকে ভোডাফোন আইডিয়া 10% থেকে বাড়িয়ে 24% করেছে। মনে করা হচ্ছে, এতে রিলায়েন্স জিও এবং এয়ারটেল অন্তত 34,800 কোটি টাকা মুনাফা করতে চলেছে, কারণ তাদের হাতেই দেশে প্রায় 92% বাজার। কটাক্ষ জুড়ে বিরোধীরা বলছেন, মোদির তিন জমানার এটাই আশীর্বাদ। এবার থেকে প্রতি মাসে রিচার্জ করতে বেশ খানিকটা বাড়তি খরচ করতে হবে আম জনতাকেই। সবচেয়ে চাপ বাড়বে গ্রামগঞ্জে গ্রাহকদের উপর। অভিযোগ, দাম বাড়ানোর সিদ্ধান্ত আগেই নেওয়া হয়ে গেলেও নির্বাচনের জন্য সেটি স্থগিত ছিল, কারণ মোদী সরকার জানত ভোটের আগে মোবাইল পরিষেবার দাম বাড়ালে নির্বাচনের খেসারত দিতে হবে। বেসরকারি সংস্থাগুলির সঙ্গে হাত মিলিয়ে সাধারণ মানুষকে ঠকিয়েছে বিজেপি, এর খেসারত দিতে হচ্ছে গ্রাহকদেরই। টেলিকম ক্ষেত্রে পরিষেবার মূল্য সাধারণ মানুষের নাগালে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল বিএসএনএল। বিএসএনএলের সঙ্গে প্রতিযোগিতা চালিয়ে যেতে বেসরকারি টেলিকম সংস্থাগুলি বাধ্য হতো পরিষেবার দাম কমিয়ে রাখতে। কিন্তু কেন্দ্রের নীতির ফলে 4G এবং 5G পরিষেবা দিতে পারছে না বিএসএনএল। তার ফলে একচেটিয়া বাজারের নিয়ন্ত্রণ নিয়েছে বেসরকারি সংস্থাগুলি, লাগাম ছাড়া হারে পরিষেবার মাসুল বাড়িয়ে চলেছে। তাই অবিলম্বে বিএসএনএলকে 4G এবং 5G পরিষেবা দেওয়ার ছাড়পত্র দিতে হবে, এমন দাবি রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএলের কর্মীদের। বেসরকারি সংস্থাগুলির দাবি, ক্ষতির হাত থেকে বাঁচতে তারা পরিষেবা মূল্য বৃদ্ধি করেছে। কিন্তু সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী 2023-24 সালে 20,000 কোটি টাকার মুনাফা করেছে জিও। এয়ারটেলের ক্ষেত্রে সেই পরিমাণ 7,000 কোটি টাকা। তাই এমন পরিমাণে পরিষেবা মূল্য বৃদ্ধির ফলে সাধারণ মানুষ সমস্যায় পড়বেন। বিএসএনএলের কর্মীদের তরফে বলা হয়েছে, বিএসএনএলকে 4G এবং 5G পরিষেবা দেওয়ার ছাড়পত্র না দেওয়ার ফলে বিপুল পরিমাণে গ্রাহক হারিয়েছে কেন্দ্রীয় এই টেলিকম সংস্থা।
সরকারি সিদ্ধান্তের ফলে বিএসএনএলের হাত পা বেঁধে দেওয়া হয়েছে। 2023-24 আর্থিক বছরে বিএসএনএল 1.8 কোটি গ্রাহক হারিয়েছে। তাদের সিংহভাগ গিয়েছে জিওতে। 2024 সালের মার্চ মাসেই 23 লক্ষ গ্রাহক হারিয়েছে কেন্দ্রীয় এই সংস্থা। তৎকালীন কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব 2023 সালের 24শে মে প্রতিশ্রুতি দিয়েছিলেন কয়েক সপ্তাহের মধ্যে 4G পরিষেবা চালু করতে পারবে বিএসএনএল। নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে 5G পরিষেবা চালুর ছাড়পত্র দেওয়া হবে, কিন্তু এখনও সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। বিএসএনএলকে সফটওয়্যারের আধুনিকীকরণের মাধ্যমে 3G থেকে 4Gতে উত্তরণ করতে দেওয়া হয়নি। একই সঙ্গে এয়ারটেল এবং জিওর মতোই আন্তর্জাতিক টেলিকম ভেন্ডরদের থেকেও 4G সরবরাহের উপযোগী যন্ত্রাংশ আমদানি করতে দেওয়া হয়নি। বাধ্য করা হয়েছে কেবলমাত্র দেশি সংস্থাগুলির থেকে যন্ত্রাংশ কিনতে। ফলে 4G এবং 5G পরিষেবা দেওয়ার ক্ষেত্রে অনাবশ্যক দেরি হচ্ছে। ভোডাফোন আইডিয়া সংস্থার সিংহভাগ শেয়ারের মালিক কেন্দ্রীয় সরকার। ভোডাফোন আইডিয়ার পরিকাঠামো ব্যবহার করেও গ্রাহকদের 4G পরিষেবা দিতে দেওয়া হয়নি বিএসএনএলকে। এর ফায়দা লুটতে একের পর এক মোবাইল কোম্পানি হঠাৎ করে এতটা ট্যারিফ বাড়িয়ে দিয়েছে যে চাপে সাধারণ মানুষ। মোদী সরকার সব জেনেও চুপ করে রয়েছে। এদিকে গোটা দেশে মুদ্রাস্ফীতি চরম আকার নিয়েছে, তার উপরে মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে একের পর এক কোম্পানি। ভোট প্রচারে গরিবি দূর করার গল্প শুনিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। বলেছিলেন আগামী 5 বছর দেশের দারিদ্রতা দূর করাই তার সরকারের প্রথম এবং প্রধান কাজ। বাস্তবটা কিন্তু উল্টো, হাড়ে হাড়ে টের পাচ্ছে আম আদমি।